প্রত্যেকেই পাবেন ছেচল্লিশ হাজার সাতশো পনেরো টাকা। আপনার কাছেও নিশ্চয়ই এসেছে এই বার্তা। সম্প্রতি আপনার কাছেও কি এসেছে এই বার্তা, যেখানে খোদ অর্থমন্ত্রকের নাম দিয়ে করা হচ্ছে এই ঘোষণা? জানেন আসল বিষয়টি কি? কোনো বিশেষ গোষ্ঠী নয়, দেশের প্রতিটি নাগরিকই পাবেন প্রায় সাতচল্লিশ হাজার টাকা। সম্প্রতি আপনার কাছেও কি এসেছে এই বার্তা, যেখানে খোদ অর্থমন্ত্রকের নাম দিয়ে করা হচ্ছে এই ঘোষণা? জানেন আসল বিষয়টি কি? কোথায় হয়েছে এই খবর? সোশ্যাল মিডিয়া মানুষকে কথা বলার জন্য এবং লেখার জন্য একটি প্ল্যাটফর্ম দিয়েছে, তবে অনেকেই এই প্ল্যাটফর্মটি ভুলভাবে ব্যবহার করছেন। সম্প্রতি একই ধরনের দাবি সোশ্যাল মিডিয়ায় করা হয়েছিল, যা নিয়ে মানুষ খুব কৌতূহলী। বলা হয়েছে, অর্থমন্ত্রক একটি নতুন প্রকল্প চালু করেছে, ভারতের নাগরিকদের দেওয়া হচ্ছে ছেচল্লিশ হাজার সাতশো পনেরো টাকা। এখন প্রেস ইনফরমেশন ব্যুরো বলছে এই দাবি সম্পূর্ণ ভুল। পিআইবি বলছে ভারত সরকার এ ধরনের কোনো scheme চালাচ্ছে না। এ ধরনের অভিযোগ থেকে জনগণকে সতর্ক থাকতে হবে। অর্থমন্ত্রক চালাচ্ছে এই প্রকল্প। তো জেনে নেওয়া যাক বিষয়টি কী। পিআইবি সত্যতা যাচাইয়ে জানিয়েছে যে এই বার্তাটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছিল যে অর্থমন্ত্রক দারিদ্রদের আর্থিক সহায়তা হিসেবে ছেচল্লিশ হাজার সাতশো পনেরো টাকা দিচ্ছে। এই সুবিধা নেওয়ার জন্য লোকেদের তাদের ব্যক্তিগত তথ্য যাচাই হচ্ছে। পিআইবির মতে এই দাবি ভুয়ো। অর্থমন্ত্রক এই ধরনের কোনো প্রকল্প চালাচ্ছে না। এই বার্তাটি ভুয়ো, লোকজন ছড়াচ্ছে। তারা আপনার ব্যক্তিগত তথ্য সংগ্রহ করে আপনার ক্ষতি করতে পারে। এর আগেও সোশ্যাল মিডিয়ায় এমন অনেক ভুয়ো দাবি করা হয়েছে। এই ধরনের ভুয়ো স্কিমের মেসেজ পাঠিয়ে সাইবার অপরাধীরা সাধারণ জনগণকে ফাঁদে ফেলে। এই প্রকল্পগুলির জন্য আবেদন করার জন্য তাদের আধার কার্ড, রেশন কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্টের মতো ব্যক্তিগত তথ্য সরবরাহ করতে বলা হয়েছে। সতর্ক না থাকলে খালি হবে ব্যাংকের অ্যাকাউন্ট। একবার এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য এই অনলাইন প্রতারকদের হাতে চলে গেলে তারা যে কোনো সময় আপনার ব্যাংক অ্যাকাউন্ট খালি করতে পারে। দেশে এর মধ্যে এমন অনেক ঘটনাই ঘটেছে। তাই আমি নিজের তরফ থেকে জানাতে চাই যে এই ধরনের এক লাফে কোটিপতি হওয়ার প্রকল্প দেখলে পরে সবার আগে সেটাকে পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করুন এবং সত্যতা যাচাই করুন, তারপরেই এই স্কিমের জন্য আবেদন করুন বা যে কাউকেই নিজের ব্যাংকের নাম্বার বা নিজের ব্যাংকের আইএফএসসি কোড বা ফোনের ওটিপি দেবেন না।